রোগা কালো বলে কাজ দিত না বলিউড, আজ এই অভিনেত্রীর গ্ল্যামারে মুগ্ধ গোটা দেশ। বলিউড ইন্ডাস্ট্রিতে এখন নায়ক কিংবা নায়িকাদের গায়ের রং বা তাদের চেহারা দেখে যোগ্যতার বিচার করার প্রচলন বেশ খানিকটা কমেছে। কিন্তু ৯০-এর দশকের দিকেও কিন্তু এই ছুতমার্গ ছিল ইন্ডাস্ট্রিতে, যেখানে গায়ের রং কালো হলে অভিনেত্রীরা কাজ পেতেন না। এমনই একজন অভিনেত্রী ছিলেন শিল্পা শেট্টি। কিন্তু বর্তমানে তার গ্ল্যামার দেখে এবং সম্পত্তির পরিমাণ জানলে আপনি চমকে যাবেন। শিল্পা শেট্টি যখন বলিউডে পা রাখেন তখন চেহারার কারণে অনেক কটাক্ষের সম্মুখীন হয়েছিলেন, অনেক অপমান এবং বডি শেমিং হজম করতে হয়েছিল তাকে। কালো এবং রোগা হওয়ার কারণে তাকে কথা শুনতে হয়েছে অনেক। শ্যামলা রঙের লম্বা ও রোগা মেয়েটিকে কাজ দিতে চাইত না বলিউড, কিন্তু তিনি হার মেনে নেননি। তিনি সবসময় অনেক বড় কিছু করতে চাইতেন। শিল্পা একটি সাক্ষাৎকারে বলতে গিয়ে বলেছেন, আমি ছিলাম একটা শ্যামলা, লম্বা ও রোগা মেয়ে, যে জীবন নিয়ে খুব বেশি কিছু ভাবেনি। আমি স্নাতক শেষ করার পরে যদিও আমি কাজ করছিলাম, আমি ভিন্ন, আরও বড় এবং আরও ভালো কিছু চেষ্টা করতে চেয়েছিলাম। আমি যখন প্রথম ফ্যাশন শোতে অংশ নিয়েছিলাম তখনই আমার প্রথম পদক্ষেপ নিয়েছিলাম। ফ্যাশন শো থেকে শুরু হয়েছিল অভিনেত্রীর গ্ল্যামার জগতের ক্যারিয়ার। শিল্পা এরপর সিনেমার জন্য প্রস্তাব পেয়েছিলেন বলিউড থেকে। তখন তার বয়স ছিল মাত্র ১৭ বছর। অনেকগুলো কাজ তিনি হাতে পেয়েছিলেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কিন্তু কয়েকটা সিনেমার পর তার ক্যারিয়ার প্রথমে থমকে গিয়েছিল। হিন্দিতে কথা বলতে তার খুব কষ্ট হতো, কিন্তু তিনি কঠোর পরিশ্রম করেছেন। তারপরেও বেশ কিছু প্রযোজক তাদের সিনেমা থেকে শিল্পাকে বিনা কারণে বের করে দিয়েছিলেন। শিল্পা একটি আমেরিকান টেলিভিশন শো বিগ ব্রাদারে অংশ নিয়েছিলেন, কিন্তু ভারতীয় হওয়ার কারণে তাকে সেখানে বৈষম্যের মুখে পড়তে হয়েছিল। কিন্তু তিনি যখন জিতে গিয়েছিলেন তখন সকলে এসে তাকে বলেন তারা তার জন্য কতটা গর্ববোধ করছেন। তাই বৈষম্যের মুখে পড়লেও শিল্পা কখনো হার মেনে নেননি, বরং নিজের উপর বিশ্বাস রেখে এগিয়েছেন বারবার। শিল্পা শেট্টি বিয়ে করেছেন ব্যবসায়ী রাজ কুন্দ্রাকে। তাদের দুই সন্তান রয়েছে, একটি ছেলে এবং একটি মেয়ে। শিল্পা বর্তমানে ১০০ কোটি টাকার বাংলোতে বসবাস করেন। এছাড়া তার কাছে প্রাইভেট জেট সহ আরও নানা সম্পত্তি রয়েছে। এখন তার মোট সম্পত্তির পরিমাণ কয়েকশো কোটি টাকা।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।